আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন, একের পর এক বাংলাদেশ রেলওয়ে ধামাকা দিয়েই যাচ্ছে। ইতিমধ্যে বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশও করেছে এবং সেগুলোর অরিজিনাল এবং জেনুইন সার্কুলার আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে একবার দেখে আসতে পারেন। একাধিকবার বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করার পর আরও একটি দুর্দান্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ রেলওয়ে সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এখানে রয়েছে সংস্থার নাম বাংলাদেশ রেলওয়ে, বিভাগ রেলপথ মন্ত্রণালয় এবং বিজ্ঞপ্তি নম্বরটিও এখানে দেওয়া রয়েছে এবং তারিখটি দেখুন, সম্ভাব্য প্রকাশিতব্য। খুব দ্রুতই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হতে চলেছে। আশা করছি ডিসেম্বরের শেষের সপ্তাহে কিংবা জানুয়ারির প্রথম সপ্তাহে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়ে যাবে। কর্তৃপক্ষ এখানে বলেছে, বাংলাদেশ রেলওয়ের শূন্য পদসমূহ জনবল নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে অনলাইনে আবেদন আহ্বান করা হবে, যেখানে সর্বমোট পদের সংখ্যা থাকতে পারে উনিশশো তিরিশটি। আসুন এবার পদসমূহ সংখ্যাগুলো দেখে নেই। প্রথমে রয়েছে সহকারী স্টেশন মাস্টার তিনশো পঞ্চাশ, গেটকিপার দুশো বিশ, পয়েন্টসম্যান দুশো জন, টিকিট এক্সামিনার বা টিটি একশো আশি জন, ট্র্যাকম্যান তিনশো জন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর একশো বিশ জন, ক্লার্ক বা টাইপিস্ট নব্বই জন, সিগন্যাল মেনটেইনার একশো দশ জন, ফিটার বা টেকনিশিয়ান দেড়শো জন, ইলেকট্রিশিয়ান বা টেকনিশিয়ান একশো জন, ইঞ্জিন সহকারী ষাট জন, গার্ড পঞ্চাশ জন। অর্থাৎ সর্বমোট বারোটি ক্যাটাগরিতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হতে পারে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার আগে আপনাকে অবশ্যই জানতে হবে আপনার শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। দেখুন, ন্যূনতম এসএসসি এইচএসসি পরীক্ষার পাশ করেই আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন এবং পদের ভিত্তিতে শিক্ষাগত যোগ্যতা কিছুটা কম বেশি হতে পারে। নির্দিষ্ট কারিগরি পদে কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত সনদ প্রয়োজন হবে এবং সাধারণত প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। আবেদন করার নিয়ম দেখুন, অবশ্যই আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে কর্তৃপক্ষের দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। আপনারা চাইলে এখনই এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে আসতে পারেন, কেননা বর্তমানে বাংলাদেশ রেলওয়ের আরও একটি দুর্দান্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন চলছে। আপনারা চাইলে সেখানে আবেদনটি করতে পারেন। দেখুন এরপরে কি বলেছে, সঠিক তথ্য প্রদান করতে হবে, ভুল তথ্য দিলে আবেদন বাতিল হবে। আবেদন ফি টেলিটক প্রিপেডের মাধ্যমে জমা দিতে হবে। আর আবেদনের সময়সীমা অবশ্যই আপনাদের পরবর্তীতে জানানো হবে অফিসিয়াল ওয়েবসাইটে কিংবা আমি আপনাদের জানিয়ে দেব। এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখুন। এবং অন্যান্য শর্তাবলীতে কি বলেছে দেখুন, লিখিত মৌখিক ব্যবহারিক পরীক্ষার মাধ্যমে আপনাকে চাকরিতে চূড়ান্ত করা হবে। সরকার সংস্থা সিদ্ধান্তিত অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। কর্তৃপক্ষ যে কোনো সিদ্ধান্ত পরিবর্তন করতে পারে। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে বা আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।